ভাগ্যের কি নির্মম পরিহাস। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা। আমার যখন 17 বছর বয়স, তখনই আমার বাসায় বিয়ের প্রস্তাব আসা শুরু করে। মাশাআল্লাহ, দেখতে সুন্দর হওয়ায় আমার পরিবার, মা, ভাই, বাবাকে মানে সব সময় সমাজের কাছে সম্মুখীন হতে হতো, তাড়াতাড়ি মেয়েকে বিয়ে দাও, না হলে কোনো একদিন কোনো না একটা কথা শুনেই পড়বা। এক পর্যায়ে বাবা অতিষ্ঠ হয়ে ছেলে দেখা শুরুই করে দেন। তখন এক হাফেজি পরিবারে আমার বিয়ের সম্বন্ধ ঠিক হয়। বিয়ের আগে আমি ছেলেকে দেখিনি, কারণ আমার বাবা এক দেখাতেই ছেলেকে পছন্দ করে তাকে আংটি পরিয়ে আসেন। আর তার পরিবার থেকে তার মা আর বোন আসে আমাকে দেখার জন্য। তারা হাফেজি হওয়ায় পর্দাটা মেনটেন করতেন। হ্যাঁ, আমি অনেক খুশি ছিলাম যে আলহামদুলিল্লাহ, আমার এত সুন্দর একটা পরিবারে বিয়ে হচ্ছে, এত সুন্দর একটা সংসার হবে। কিন্তু কে জানতো আমার এই স্বপ্নটাই চুরচুর করে ভেঙে যাবে। আমার বিয়ে হওয়ার পরে আমি জানতে পারি তাদের একটা না, দুটো মেয়ে। বড় মেয়ের তালাক হয়ে গেছে। সেই মেয়ে তাদের বাসাতেই থাকতো আর পুরো সংসারটা তাদের কথা মতোই চলতো। তো প্রথম প্রথম আমার কিছুই মনে হতো না। আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসতো, আমার শাশুড়িও আমাকে অনেক ভালোবাসতো। আমার শ্বশুর বাসায় আসার সময় আমাদের জন্য এটা ওটা নিয়ে আসতেন। আমি সহজে আমার শ্বশুরের সামনে যেতাম না, আর আমার শ্বশুরও কখনো এটা নিয়ে কোনো কথা বলতেন না। কিন্তু আমার বড় যে ননাস, উনি অনেক সমস্যা করতেন। আমি কেন আমার স্বামীর সাথে একটু সময় কাটাই, আমার স্বামী কেন আমার জন্য এটা ওটা নিয়ে আসে, আমাকে কেন মার্কেট করে দেয়, এগুলো নিয়ে তার অনেক সমস্যা ছিল। আমার শাশুড়ি দেখেও কিছু বলতেন না, কারণ বলেই বা কি করবেন, তার মেয়ে কোথায় যাবে, যাওয়ার তো কোনো জায়গা নেই। এখন তালাক হয়ে যাওয়ার পর সে এখানেই থাকতো। এভাবে দেখতে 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 আমার সন্তান হয়। কিন্তু আমার ননাস কোনোভাবেই আমার সন্তানকে দেখতে পারতেন না। সে কথায় কথায় কোনো এক উছিলায় আমার সন্তানকে মারতেন। আমি আমার শ্বশুর শাশুড়িকে বললেও তারা কোনো কিছুই করতেন না। আর আমার স্বামীকে বললে সে বলতো যে, "তুমি ভুল ভাবছো, ভুল ভাবছো।" কিন্তু একদিন এই ভুল তাদেরও চোখে পড়ে যায়। একদিন আমার ননাস সে ইচ্ছাকৃত আমার ছেলেকে পুকুরে ফেলে দেয়, আর এটা আমার শ্বশুর আর আমার জামাইয়ের সামনে হয়। দেন তখন থেকে আমার স্বামী আমাকে নিয়ে আলাদা হয়ে যায়, আর আমার ননাসের সাথে কোনো সম্পর্ক আর রাখে না।